ভিডিওটা দেখলেই শৈশবের অনেক কিছু মনে পড়ে যায়। আগ্রা আগ্রা মাথায় দিলে আর উঠতো না বাতি আর ডিম সিডি
বাতি, ক্যাসেট, এটা কি হারিকেন, হারিকেন, হারিকেন।
হারিকেন হারিকেন আপনাদের কি বলে? এটা আমসোলা মেশিন। আরে মেশিন রস তৈরি করে গেছে।
এই দেখেন ভাই, দিনগুলো কিন্তু ছিল।
ধান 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 সিদ্ধ গেম ইয়া মিলানো।
এই যে গেম, ভিডিও গেম, এটা হলো এই যে বন্ধুত্ব।
আরে বন্ধুত্ব, আর কি বন্ধুত্ব আছে?
এই পোশাকগুলো দেখছেন আপনি?
হ্যাঁ অবশ্যই দেখছি।
এর নই না, কটকটি
নাকি তুলে ম্যাজিক ইয়া চেয়ার
চেয়ার, এই চেয়ার সব সমস্ত কিছু হারা যাইতেছে ভাই।
স্পিকার দেখলে মনে হয় নিজে মানে।
ক্রিকেট খেলা,
আরে সাইকেল আমার একবার তলে তলে লাইট চালিয়ে গেছিল। আরে
ইংরেজি চা খেলা।
আরে ভাই মুসলমানের সরঞ্জাম আমরা বানাইছি দেশলাই চাতা না ইয়া করে ছোট ফোনটা যেগুলো কোথায় এই দিনগুলো রেখে আসছে।
এই দেখেন খুঁটি মালাই, হুম, যাতা খেলা, হ্যাঁ খুঁটি মালাই খেলা। আরে ভাই লাইট, বিশাল ব্যাপার।
এই এটা লাইট থাকা মানে সে একদম বিশাল ব্যাপার।
এই যে ঔষধ, চিরপরিচিত ঔষধ
গুনগুনিয়া আর এটা খাবার পিকনিক না
বন্ধু। এই মেকআপ বক্স দেখছেন?
মেকআপ বক্স আপুদের ওই সময় দেখলে পালকি, এগুলো তো আর দেখি না, পালকি কিন্তু আর দেখাই যায় না।
এই যে বিয়া দেখছেন? তখনকার বিয়ে আর এখনকার বিয়ে বিয়ে কি একটা তফাৎ হয়ে গেছে।
দোকানদার দোকানদার একটা আর্ট ছিল,
দোকান, এই যে
গান ফটকা সিডি
সিডি, এ কি গাড়ি এটা,
সব থেকে তো ছোট থাকে
মার্বেল খেলা,
গুটি গুটি এন্টিনিয়া।
ইঞ্জিনিয়ারের ঝামেলা তো ছিল ভাই।
আরে কতদিন পরে তো দেখলাম এন্টিনিয়ার। আরে ব্রাইং এর গাড়ি এগুলো আমি বানাইছি, প্রচুর বানাইছি। হ্যাঁ আর গেলে লুঙ্গিটা একশো একশো।
টায়ার খেলা, এই হাওয়াই মিঠাইটা।
ভাই ধন্যবাদ ভাই, তুমি যে এত কিছু সংগ্রহ করে রাখছো আমাদের দেখাইছো, তার জন্য তোমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই।
হুম, তা আসলে ভাই এই ভিডিওটা দেখে অতীতের কথা অনেক কিছু মনে পড়ে গেল।
মানে অনেক মনে পড়ে মনটাই।
আমাদের পর মনে করেন যে অতীতটা হারায় গেছে কিন্তু।
হ্যাঁ আমাদের পরে যে প্রজন্মটা আসছে, আমরা আসলে এগুলো করে আসতে পারছি। আমরা এখন আমরাই হলো ওল্ড, বর্তমানে যারা এরা হলো ইউনিক আধুনিক।
হুম, এগুলো চিনবে না তো ভাই, এগুলো চিনবে না।
এরা কখনো এই এই মজাটা বুঝবে না, তারা এই ভিডিওর মানেটা বুঝবে না, এই চিত্রটা কি আসলে এটা তাদেরকে বোঝানো সম্ভব হবে না।
ওই বউ পালকি, আর এখন কি আসছে মাইক্রো, হাইএক্স, হেলিকপ্টার।
হুম তাহলে কি এখন কি মাইক্রো হেলিকপ্টার, হেলিকপ্টার টাকা থাকলে হেলিকপ্টার।
বাপরে বাপ, টাকা আছে না, সৌন্দর্য ভাই।
আর আগে যারা একটু অর্থশালী ছিল তাদের একটা পালকি আনা মানে অমুকের বিয়ে পালকিতে হয়েছে, এখন কি অমুকের বিয়ে হেলিকপ্টার
আবার আবার দেখছেন মনে করেন যে ওই যে বিয়ার বউ যখন নিয়ে আসে রিক্সার মধ্যে কাপড় দিয়ে ঘিরা দিয়ে নিয়ে আসে, আর এখন খুললাম খুললা ভাই।
হ্যাঁ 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 আসলে হুম খুললাম খুললাম মেকআপ মারছে,
মানুষের আসলে মুরব্বীদের হয়ে গেছে কি, মুরব্বীদের সম্মান কমে গেছে আর আমাদের দেমাগ বাড়ি গেছে, যার কারণে আমরা এই পরিবর্তনগুলো পাইছি।
কমে গেছে, দামের বাইরে গেছে,
আর এই পরিবর্তনগুলো আসলে আহামরি কোনো ভালো কিছু নিয়ে আসে নাই।
ভালো কিছু নিয়ে আসে নাই, অবশ্যই ক্ষতি নিয়ে আসছে।
হুম
তো প্রথমত ধন্যবাদ ওই ভাইটিকে যে এত কষ্ট করে ভিডিওগুলো সংগ্রহ করছে।
হুম ভিডিওগুলো সংগ্রহ করে রাখছে।
তো আপনাদের এই ভিডিওগুলো দেখে কার কেমন লাগে, কি মনে পড়ে যায় জানাবেন।
তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।